নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডটি একটি চাঞ্চল্যকর সংবাদ নিয়ে। হিন্দু মুসলিম বিবাহ বৈধ নয়, ইসলামিক আইনের উল্লেখ করে যুগলের আর্জি খারিজ করল হাইকোর্ট। দর্শক, ভারতের মধ্যপ্রদেশে এক যুগল বিশেষ বিবাহ আইনে বিয়ের স্বীকৃতি এবং নিরাপত্তা চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তারা বিয়ের জন্য ধর্ম পরিবর্তনে রাজি নন, কিন্তু পরস্পর পরস্পরকে ভালোবাসেন। আদালত তাদের সেই আবেদন খারিজ করে দিয়েছে। হিন্দু মহিলা এবং মুসলমান পুরুষের মধ্যে বিবাহ আদৌ বৈধ নয়। ইসলামিক আইনে এই ধরনের বিবাহকে বৈধতা দেওয়া হয়নি। একটি মামলায় এমনটাই জানালো মধ্যপ্রদেশ হাইকোর্ট। আদালতের কাছে নিরাপত্তা চাওয়া যুগলের আবেদনও খারিজ করে দিয়েছে সেই মধ্যপ্রদেশ হাইকোর্ট। ওই যুগল উনিশশো চুয়ান্ন সালের বিশেষ বিবাহ আইনে বা special marriage act যেই যেটা ছিল উনিশশো চুয়ান্ন সালে যেটা পাশ হয়েছিল, সেই আইনে অন্তধর্মীয় বিবাহের স্বীকৃতি চেয়েছিলেন, তাতে সম্মতি দেয়নি আদালত। মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি গুরপাল সিংহ আহলুওয়ালিয়ার পর্যবেক্ষণ, বিশেষ বিবাহ আইন অনুসারে কোনো মুসলিম যুবকের সঙ্গে হিন্দু তরুণীর বিয়ে হলেও ইসলামিক আইনে সেই বিবাহকে অনিয়মিত বলে উল্লেখ করা হবে। কারণ ইসলামিক আইন অনুসারে কোনো মুসলমান পুরুষ যদি এমন কোনো মহিলাকে বিয়ে করেন যিনি অগ্নি কিংবা মূর্তি পূজা করেন, তাহলে সেই বিয়ে বৈধ নয়। বিশেষ বিবাহ আইনে বিয়ে হলেও ইসলামিক আইনে তা অনিয়মিত। বিয়ের স্বীকৃতি এবং যথোপযুক্ত নিরাপত্তা চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এক হিন্দু মহিলা এবং মুসলমান যুবক। মহিলার পরিবার এই বিয়ের বিরোধিতা করেছে। তাদের বক্তব্য, এই বিয়ে হলে সমাজ তাদের দূরে সরিয়ে দেবে। বিয়ের আগে মহিলা বাড়ি থেকে গয়নাগাটি নিয়ে গিয়েছেন বলেও অভিযোগ করা হয়েছে। আদালতে মামলাকারীরা জানান, বিশেষ বিবাহ আইনে তারা বিয়ে করতে চান, কিন্তু দুজনের কেউই এই বিয়ের কারণে নিজেদের ধর্ম পরিবর্তন করতে চান না। মামলাকারীদের আইনজীবী আদালতে জানান, বিশেষ বিবাহ আইনে বিয়ে হলে ইসলামিক আইন সেক্ষেত্রে আর প্রযোজ্য হবে না। কিন্তু বিচারপতির পর্যবেক্ষণ, ব্যক্তিগত আইনে কোনো বিষয়ে নিষেধ থাকলে বিশেষ বিবাহ আইন প্রযুক্ত হতে পারে না। তো খুব ইন্টারেস্টিং একটি অবজারভেশন দর্শক। এইখানে বিচারপতি কিন্তু বেসিক্যালি বলতে চেয়েছেন যে মেয়ে ধর্ম পরিবর্তন করবে না, ছেলে ধর্ম পরিবর্তন করতে করবে না। তার মানে ছেলে যদি ধর্ম পালন করে, ছেলে যদি ইসলাম ধর্ম পালন করে, তাহলে ইসলাম ধর্ম অনুসারে সে বিয়ে করতে পারে না, তাহলে সে তার ধর্ম পালন হবে না। কারণ কোনো মূর্তি পূজারীকে বা অগ্নি উপাসককে ইসলাম ধর্ম জায়েজ মনে করে না। এই বক্তব্যটা এইটাই। সুতরাং তারা বলছে যে তোমরা বলতেছ যে হিন্দু ছেলে, হিন্দু মেয়ে এবং মুসলিম ছেলে তারা কেউই ধর্ম পরিবর্তন করবে না, নিজ নিজ ধর্মে থাকবে, কিন্তু বিশেষ ম্যারিজ অ্যাক্ট, স্পেশাল ম্যারিজ অ্যাক্টের এই অধীনে তারা বিয়ে করবে, কিন্তু ধর্ম কিন্তু তাদের স্ব স্ব ধর্ম পালন করবে। এইখানে আদালত যেটা বলল যে যদি পার্সোনাল আইনে, ব্যক্তিগত আইনে যদি কোনো কিছু পারমিসিবল না হয় তাহলে সেটা অ্যালাউড না। যেমন হিন্দু আইনে এই ব্যাপারে কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে মুসলমান বা খ্রিস্টান বিয়ে করতে পারবে কি পারবে না, কিন্তু মুসলমান আইনে স্পষ্ট আছে যে যদি আপনি মুসলিম হন তাহলে আপনি অন্য ধর্মাবলম্বী কাউকেই বিয়ে করতে পারবেন না। তাহলে মুসলমান ব্যক্তিটি একজন হিন্দু মেয়েকে বিয়ে করতে হলে তার ধর্ম ত্যাগ করতেই হবে, তা না হলে এই বিয়ে বৈধ হবে না। মানে বেশ একটা সূক্ষ্ম একটি যুক্তি এই এইখানে বিচারক উপস্থাপন করেছেন এই রায়ের মধ্যে। এবং আমরা তাহলে কি হবে এটা আমরা দেখতেছি যে এই ক্ষেত্রে special marriage act গ্রহণযোগ্য হবে না। এবং খ্রিস্টানদের বেলায়ও কিন্তু একই জিনিস, খ্রিস্টানরাও কিন্তু তাদের ধর্মপুস্তকে আছে যে তারা অন্য কোনো ধর্মভুক্ত মানুষকে বিয়ে করতে পারবে না, কনভার্ট করতে হবে। সেই ক্ষেত্রে খ্রিস্টানদের সাথেও special marriage act মানে অ্যাক্টে বিয়ে করলে সেই বিয়েটা বিয়েটাও কিন্তু বৈধ বলে গণ্য হবে না, সেটাও কিন্তু অনিয়মিত বলে গণ্য হবে। তা এই ক্ষেত্রে এটার যে প্রভাবটা, সেই প্রভাবটা কি পড়বে দর্শক? প্রভাবটা সেই আপনারা জানেন যে হিন্দু মেয়েরা এই নিজের পায়ে কুড়াল মারতে খুবই পাকোয়াস। এই দেখুন, মেয়ের মা বাবা অলরেডি কমপ্লেন করেছে যে মেয়ে যখন এই ছেলের সাথে চলে গিয়েছে, মেয়ে বাড়ি থেকে গয়নাগাটি নিয়ে গেছে, তাই না? এই গয়নাগাটি কেন নেওয়ার দরকার ছিল তোমার? তুমি বিয়ে করবে প্রেমের মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে, যাও চলে যাও খালি হাতে শূন্য হস্তে, গয়নাগাটি তুমি কেন নিবে? বাবা মাকে কেন ডুবাবে? কিন্তু না, সেটা তারা করবে। ওকে, গিয়েছে। এখন এই যেহেতু স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়েটা আর সম্ভব না, দেখা যাবে যে কাউকে না কাউকে কিন্তু ধর্ম ত্যাগ করতে হবে, ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে যেহেতু দুইজনই বলতেছে যে আমরা নিজ নিজ ধর্ম পালন করব, সেই ক্ষেত্রে মেয়েটি তার ধর্মে কি ঠিক থাকবে বা থাকে? আমরা দেখেছি এই পর্যন্ত যা ঘটনা ঘটেছে, আমরা দেখেছি হিন্দুরা মানে একটু আগ বাড়িয়ে ধর্ম পরিবর্তন করে এই ভালোবাসার স্বীকৃতি দেয়, প্রেমের স্বীকৃতি দেয় দেয় তারা কিন্তু উল্টা বলে না যে আমাকে বিয়ে করতে হলে তোমাকে তোমার ধর্ম ত্যাগ করতে হবে, আমার ধর্ম গ্রহণ করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখব যে আদালত যত সুবিবেচনা সম্পন্ন রায়ই দেখ না কেন, যেই লাউ সেই কদু। হিন্দু মেয়েরা এখন বলবে যে দৌড়, এইসব ঝামেলার কি দরকার আছে, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কবুল করে নিলাম, তোমার ধর্ম এবং তোমাকে একসাথে কবুল করে নিলাম, আমারটা ফেলে দিলাম, এবং এইটাই হবে। এই এইটা আরও এই লাভ জিহাদ এবং আরও এই ধর্মান্তরকে ত্বরান্বিত করবে। যদিও রায়টা বেশ ইন্ট্রিগিং, এটা আমাদেরকে চিন্তা করার সুযোগ দিয়েছে, বিশেষ করে হিন্দু মুসলমান যেই হোক, যখন অন্ত ধর্মের মধ্যে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চান তখন কিন্তু আপনাকে এই নিয়ে একটা চিন্তার সুযোগ দেবে। কিন্তু সেই চিন্তাটা কি হবে, আমাদের মেয়েরা সেই চিন্তাটা করবে অন্যভাবে, তারা নিজেরটা ছেড়ে দিয়ে অন্যটাকে পুরো পূর্ণ করবে, পরিপূরণ করবে। মানে এইটাই হয়ে আসছে এবং সেইটাই হবে। তো দর্শক, এই পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন, নমস্কার।